আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM।
প্রাণের কথা মনের সুর, Radio Bikrampur 99.2 FM।
ছেলের বয়স 21 হলে মেয়ের 18, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।
অনেক হলো সামাজিক অভিযান, অনেক হলো আইন। বাল্যবিবাহ আটকাতে এবার কন্যার পিতার উদ্যোগ চাই। প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। আজ শুনবেন অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব। আমাদের এবারের বিষয় করোনাকালে নতুন মহামারী বাল্যবিবাহ। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে Radio Bikrampur 99.2 FM। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব করোনাকালে নতুন মহামারী বাল্যবিবাহ নিয়ে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানো। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ। তারপরই থাকছে করোনাকালে বাল্যবিবাহর প্রকোপ কিভাবে বেড়েছে তা নিয়ে একটি ফিচার, এবং সর্বশেষে থাকছে আজকের উল্লেখিত বিষয় নিয়ে বিশেষজ্ঞদের পরামর্শ। প্রিয় শ্রোতা, চলুন প্রথমেই আমরা বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ শুনে আসি।
কন্যা শিশুদের প্রতি বাল্যবিবাহ নামক সহিংসতা প্রতিরোধে সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শক্তিশালী সামাজিক আন্দোলন গড়ে তুলতে এগিয়ে আসতে হবে শিক্ষকদের। বাল্যবিবাহ প্রতিরোধে নারী শিক্ষার বিকল্প নেই। শিক্ষা প্রতিষ্ঠানে কন্যা শিশুদের শিক্ষার উপযুক্ত পরিবেশ তৈরি করে দিতে শিক্ষকের ভূমিকা অপরিসীম।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ। প্রিয় শ্রোতা, বাল্যবিবাহ সারা দেশে চতুর্থ অবস্থানে রয়েছে বাংলাদেশ, যা দিন দিন বেড়েই চলেছে। এই করোনাকালে যা বেড়েছে আরও অনেক গুণ। বিস্তারিত শুনব ফিচার থেকে।
বিগত ২ বছরের বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের গবেষণায় উঠে এসেছে, বাংলাদেশের ৫৯% মেয়ের বিয়ে হয় ১৮ বছরের আগে এবং ২২% মেয়ের ১৫ বছরের আগে, কিন্তু করোনাকালে ১৩% বাল্যবিয়ে বৃদ্ধি পেয়েছে, যা ২৫ বছরের মধ্যে ইতিহাসে সবচেয়ে বেশি। স্কুল বন্ধ থাকা, বন্ধুবান্ধব এবং সহায়তা কার্যক্রম থেকে বিচ্ছিন্ন থাকা এবং ক্রমবর্ধমান দারিদ্র্য মেয়েদের শিশু বিয়ের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। কোভিড আসার পরে সমাজের বিভিন্ন স্তরের মানুষ এবং তাদের পরিবারগুলো, বিশেষ করে নিম্ন আয়ের মানুষেরা এক ধরনের নিরাপত্তাহীনতায় ভুগতে শুরু করে, যার ফলে তারা তাদের মেয়েদেরকে বিয়ে দিতে শুরু করেন। অনেক মানুষের সাথে কথা বলে জানা যায়, করোনাকালে জীবিকার সংকটে থাকায় তারা সন্তানদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন। এ কারণে তারা প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই কন্যা শিশুদের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সেভ the চিলড্রেনের একটি প্রতিবেদন থেকে আরও জানা যায়, করোনার কারণে ২০২৫ সাল নাগাদ সংখ্যা বেড়ে ২ কোটিতে পৌঁছাতে পারে। আর তখনই পুরো বিশ্ব বাল্যবিবাহ নামক এক মহাঝুঁকির মুখোমুখি হবে। একে জয় করা অনেক দেশের জন্যই কষ্টকর হবে।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলাম করোনাকালে বাল্যবিবাহের প্রকোপ কিভাবে বেড়েছে তা নিয়ে একটি ফিচার। আমাদের আজকের অনুষ্ঠানে আমরা শুনব একজন বিশেষজ্ঞের মতামত। চলুন শুনে আসি ওনার কথা। আমাদের সাথে আজকের অতিথি হিসেবে রয়েছেন ডাক্তার নাজমুল হাসান রন্টি, সহকারী অধ্যাপক, নিউরোলজি বিভাগ, ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ এবং হাসপাতাল।
হ্যাঁ, করোনাকালে আসলে কি, করোনাকালে দেখা যাচ্ছে আমাদের অনেকে অর্থনৈতিকভাবে সবাই মানে অনেক মা মা বা মেয়েদের বাবারা যারা কর্মক্ষম হয়ে যাচ্ছে, তারা কাজ করতে পারছে না, ব্যবসা বাণিজ্যে লস খাচ্ছে। তখন দেখা যাচ্ছে কি তারা কিন্তু অন্যের প্রতি ডিপেন্ড, মানে বিয়ের খরচটা বাঁচানোর জন্য সে আরেকজনের কাছে বিয়ে দিয়ে দিচ্ছে। তো দেখা যাচ্ছে তখন দেখা যাচ্ছে তখন আর সে আর সংসার চালাতে পারছে না, চিন্তা করছে আমার মেয়েটা যদি অন্য জায়গায় বিয়ে দিয়ে দিই তাহলে তো আমার খরচটা কমে যাবে। এতে করে দেখা যাচ্ছে বাল্য বিবাহ সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। আমরা অলরেডি জেনেছি যে বাংলাদেশ প্রায়, আমি যতটুকু জেনেছি প্রায় 60% লোক কিন্তু বাল্য বিবাহের দিকে যাচ্ছে। আমি অ্যাজ এ ডক্টর হিসেবে অনেক রুগীও পাচ্ছি যারা অল্প বয়সে বিয়ে করে আসছে। তো আমি এটাই বলবো আসলে করোনার যে প্রভাবটা অবশ্যই ফ্যামিলিগত পড়েছে। আমি সবাইকেই বলবো যাতে আমরা এই ভুলটি না করি, যারা গার্জিয়ান আছে তারা অবশ্যই যাতে আমরা সরকার যে নির্দিষ্ট যে 18 বছরের উপর যে বলা হয়েছে আমরা সেটাকে মেনটেন করবো।
সেক্ষেত্রে আমাদের সরকারের যে যারা আছে, সোসাইটি যারা, সোশিয়াল সমাজ কল্যাণ যারা আছে, তাদেরকে অবশ্যই প্রত্যেকটি ফ্যামিলিকে মানে সাপোর্ট করার জন্য, জানানোর জন্য যাতে সাপোর্ট দিয়ে থাকে এবং তাদের বলা উচিত যাতে আমরা যাতে এই বিয়েতে না মত হই। এবং সরকার যে আইনানুগ যারা ব্যবস্থা নেয় তাদের উচিত এই ব্যাপারগুলোতে খেয়াল রাখা, তাহলে বাল্যবিবাহ কমে আসবে, এটাই আর কি।
বাল্যবিয়ে একটি নারীর জীবনের জন্য অঙ্গীস্বরূপ। এই বাল্যবিবাহের ফলে অকাল মৃত্যু বেড়েই চলেছে আমাদের দেশে। অল্প বয়সে সন্তান জন্ম দিতে গিয়ে মারা যাচ্ছে অনেক কন্যা শিশু। তবে আমাদের সমাজে বিভিন্ন স্তরের স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসকেরা এই বাল্যবিবাহ রোধে একটি বড় ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারে। তারা যদি বাল্যবিবাহের পরবর্তী শারীরিক, যৌন ও প্রজনন স্বাস্থ্যের বিভিন্ন সমস্যা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করেন, তাহলে বাল্যবিবাহ রোধ করা সম্ভব। প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হল রেডিও বিক্রমপুর 99.2 FM এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। বাল্যবিয়ে রোধে এগিয়ে আসছে সবাই, আপনি পিছিয়ে কেন? আসুন আমরা বাল্যবিয়ে রোধ করি এবং একটি সোনার বাংলা গড়ি। আর সব সময় কান পাতুন রেডিও বিক্রমপুর 99.2 FM এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা সোনালী কৈশোর এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটির নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর 99.2 FM।
ছেলের বয়স 21 হলে মেয়ের 18, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।